হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এই শীতের একটি খুবই মজাদার আর টেস্টি রেসিপি koraishutir kochuri ও আলুর দম বানাবো, তো আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি একটা পাত্রে 750 গ্রাম ময়দা নিয়ে নেব। 750 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার হাফ টিস্পুন আমি এতে লবণ দিয়ে দেবো আর 4 টেবিল স্পুন আমি ঘি দিয়ে দেবো। এবার এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। লবণ আর ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এইভাবে মুঠো করলে, এইভাবে মুঠ করলে এগুলো মুঠের আকারে এসে যায়। এরকম হলে তখন আমি হালকা উষ্ণ গরম জল, তার মধ্যে আমি 2 টেবিল স্পুন চিনি অ্যাড করে গরম করে নিয়েছি। আমি এই গরম জলটা দিয়ে দিয়ে আমি একবারে জলটা দেব না, আমি অল্প অল্প করে দিয়ে আমি এটাকে ভালোভাবে ময়ান করে নেব। আমি মাখিয়ে নিয়েছি ডোটা ঠিক এরকম সফট হবে। এবার আমি উপর থেকে একটু তেল মাখিয়ে আধ ঘন্টার জন্য, 30 মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি পুরটা বানিয়ে নেব, কড়াইশুঁটির পুরটা বানিয়ে নেব। আমি মিক্সার জারের মধ্যে 400 গ্রাম কড়াইশুঁটি নিয়ে নেব। যে বাটিতে আমি কড়াইশুঁটি নিয়েছিলাম ওই বাটির এক বাটি জল আমি দিয়ে দেবো। এটাকে আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। পেস্টটা এরকম সফট হতে হবে, কোনো দানা দানা থাকলে হবে না। ভালো পেস্ট না হলে তাহলে বেলার সময় ওটা ফেটে যাবে আর পুরটা বেরিয়ে যাবে। এবার একটা পাত্রে তেল গরম করে তার মধ্যে আমি হাফ টিস্পুন কালো জিরে ও হাফ টিস্পুন হিং দিয়ে এটাকে একটু ফ্রাই করে তারপর আমি 1 টিস্পুন আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। হাফ টিস্পুন চিনি দিয়ে দেবো। দিয়ে এটাকে হালকা একটু নাড়াচাড়া করার পর আমি কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দেবো। কড়াইশুঁটির পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি 1 টিস্পুন লবণ দেব। লবণ দিয়ে আবার এটাকে নাড়াচাড়া করে জলটা আস্তে আস্তে শুকিয়ে নেব। কিছুটা জল শুকিয়ে গেলে আমি হাফ কাপ ছাতু দিয়ে দেবো। ছাতুটা দিলে টেস্টটা অনেক বেশি আসবে। এরকম হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। এবার ময়দার থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব।
লেচি কেটে আমি এইভাবে হাত দিয়ে, আপনারা বেলেও নিতে পারবেন। তারপর পুরটা আমি ভরে নেব। পুরটা ভরে আমি এইভাবে হাতে চেপে গোল করে নিয়ে এবার আমি হালকা তেল লাগিয়ে এটাকে বেলে নেব। হালকা হাতে বেলে নেব, বেশি জোরে বেললে এটা ফেটে যাবে আর পুরটা বেরিয়ে যাবে। এইভাবে হালকা হাতে হালকা তেল লাগিয়ে বেলে নেব। এবার কড়াইতে তেল গরম করে আমি একে একে কচুরিগুলো ভেজে নেব। একটু হাতা দিয়ে চেপে চেপে আমি এটাকে ফুলিয়ে নেব। এই শীতের একটি খুবই মজাদার রেসিপি koraishutir kochuri আর সঙ্গে আলুর দম। দেখুন কত সুন্দর ফুলে গেছে কচুরিটা, দুই সাইড হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি আর একটা কচুরি দিয়ে দিলাম। এভাবে হাতাটা একটু দিয়ে রাখলে কচুরিটা এমনিতেই ফুলে উঠবে। দেখুন কচুরিটা ফুলে গেছে। প্রত্যেকটা কচুরি সুন্দরভাবে ফুলে উঠছে, একদম খাস্তা হয়ে খেতে অসাধারণ লাগবে। আমি আরও একটি কচুরি দিয়ে দিলাম। তেলটা হাই থেকে মিডিয়াম হিটে রাখতে হবে, তাহলে কচুরিগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। এবার আমি একটা কড়াইতে তেল গরম করে তার মধ্যে আলু, লবণ, হলুদ দিয়ে আমি একটু ভেজে নেব।
এটা মিডিয়াম থেকে লো ফ্লেমে 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে ফ্রাই করে নেব, যাতে আলুগুলো একদম সফট হয়ে যায়। তারপর আলুগুলো নামিয়ে নেমে ওই তেলে গরম মশলা দিয়ে দেবো। আর তার মধ্যে আদা রসুন বাটা 2 চা চামচ দিয়ে দেবো। আদা রসুন বাটাটা ফ্রাই হয়ে গেলে তার মধ্যে আমি পেঁয়াজ, টমেটো আর কাজু বাদাম বাটা দিয়ে দেবো। এবার এটাকে একটু নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে 1 teaspoon salt, turmeric 1 teaspoon, জিরা ধনে powder 1 teaspoon, red chilli powder 1 teaspoon, half teaspoon গরম মশলা আর 1 teaspoon Kashmiri লাল মির্চ দিয়ে দেবো। এসব মশলাগুলো আমি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে এটা মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ফ্রাই করে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ফ্রাই করে 80% কুক হয়েছিল, ওই জন্য আর বেশিক্ষণ রান্না করতে লাগবে না। একটু কষিয়ে নেওয়ার পর মশলার সঙ্গে আমি গরম জল দিয়ে দেবো, তাহলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। গরম জল দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। তারপর আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচি দেওয়ার পর কিছুক্ষণ রান্না করলেই এটি রেডি। এই শীতে গরম গরম koraishutir kochuri আর আলুর দম অসাধারণ খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। পছন্দ হলে লাইক করবেন আর কমেন্টসে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত সফট হয়েছে, দেখুন।